আমরা মহেশপুর চলে আসি।
আমরা বাজারে চলে এসেছি গাইস, মহেশপুর বাজার গাইস।
Welcome everyone, welcome back to another vlog video. আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা মহেশপুর মেলাতে, প্রায় চলে আসছি। তো মহেশপুর মেলাতে আসতে না আসতেই এখন ভাস্তা একটা গান বলবে, গানটা তোমরা শোনো।
আস্তে আস্তে।
Guys, গানটা তো তোমরা সবাই শুনলে, আস্তে আস্তে চুমু দিও না কি যেন বলছিল। তো ভাস্তা মনে হয় জোরে জোরে চুমু দিয়েছিল, তাই গানটা বলছে গাইস। না না গাইস, ওই চুমুর কথা বলছি না, না তোমরা যেটা ভাবছো সেটাই। তারপর ফাইনালি আমরা হেলিকপ্টার নিয়ে চলে আসলাম মহেশপুর মেলাতে। হেলিকপ্টারটা আমাদের এখানে ল্যান্ড করা আছে। তো গাইস দেখতে পাচ্ছ ম্যাডাম আর বুলেটও চালাতে পারে গাইস, তোমরা তো পারবে না কারণ তোমরা গরিব। তো গাইস এটা যে ঘুরছে এটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর ভাবলাম আমার ছেলেকে এটাতে উঠাবো। ও গাইস তারপর ভাবলাম আমি তো বিয়ে করিনি, কী করে উঠাবো? ও ওইটারই কথা না গাইস, অন্য তোমরা যেটা ভাবছো সেটা না। তো তারপরে চলে গেলাম এটা ভূতের হচ্ছে সিরিয়াল দেখতে। ভূতের সিরিয়াল না গাইস, ভিতরে দেখি গিয়ে দেখি অন্য সিরিয়াল। তারপর দেখতে পাচ্ছি এটা নৌকা। তো কাছে গিয়ে দেখি এটা নৌকা না গাইস, এটা হচ্ছে ঝোঁকাঝুঁকি না অন্য কিছু। এটা তোমরা যেটা ভাবছো সেটাই। বাচ্চাগুলি, ছোটো বাচ্চাগুলি এখানে কুদ্দাকুদ্দি করছিল, মানে হচ্ছে কুদ্দাকুদ্দি বলতে রোবটের কুদ্দাকুদ্দি।
কত করে টিকিট?
এখন আমরা উঠবো চরকিতে। চরকিতে ওঠার জন্য আমাদেরকে প্রথমে টিকিট কাটতে হবে। তো তার চারটা টিকিট কেটে নিলাম। তো চারটা টিকিটে বলে একটা টিকিটে বলে 50 টাকা গাইস। 50 টাকা আমরা 5 দিন বিড়ি খেতে পারবো গাইস। না না না, তারপর ভাবলাম আমরা তো বিড়ি খাই না, তাই চরকিতে উঠি এটা দিয়ে। তো গাইস তারপর ফাইনালি হাঁটতে হাঁটতে চরকিতে উঠে গেলাম। তো চরকিতে উঠে একটা কথা মনে পড়ছে গাইস, চরকিতে উঠে দেখি আমার উপরে জল পড়ছে। ভাই কিসের জল এটা? মানে অনেকদিন আগে এক মেলাতে গিয়ে সেদিন জল পড়ছিল চরকির উপর থেকে। তো চরকির উপর থেকে জল পড়ছিল, আমি দেখছি আকাশে বৃষ্টি নাই, তাও আবার জল পড়ছে। তো গাইস তোমরা যেটা ভাবছো সেটাই এখানে।
Open your eyes. Now you see me, now you don't. And we both know that I won't, but I try.
তারপর মনের সুখে একটা ভোজপুরি সং শুনতে শুনতে আমি নেমে গেলাম। তারপর নেমে গিয়ে সোজা ডাইরেক্ট চলে গেলাম একটা হোটেলে কিছু খাওয়ার জন্য। তো গাইস হোটেলে গিয়ে দেখছি আমাদেরকে বিরিয়ানিটাই পছন্দ, তো আমরা বিরিয়ানি খাই সবাই মিলে। তো ভাবলাম তো আমাদের পাগলুদা।
লাগিছে তো।
তো ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। তো বিরিয়ানি খেতে খেতে ভাব, গাইস এগুলো বিরিয়ানি না, এগুলো হচ্ছে হালুয়া। হ্যাঁ, হালুয়া, এগুলো হচ্ছে খিচুড়ি গাইস। তো বিরিয়ানিটা খেতে খেতে ভাবছিলাম গাইস এগুলো কি আমরা খিচুড়ি খাচ্ছি নাকি হালুয়া? তো তারপর আবার ভাই একটা বিরিয়ানি দিয়ে দুইটা ঢুকি বানাইছে, একটা বিরিয়ানি মালিকের জন্য আর একটা হচ্ছে বিরিয়ানি মালিকের বউয়ের জন্য গাইস। তো বলছে যে এগুলো বিরিয়ানি না, আমরা ঢুকি বানাচ্ছি, তো এগুলো দিয়ে মালিককে দিবে গাইস। তোমরা দেখতে পাচ্ছ এই ঢুকি সেই ঢুকি গাইস।
তারপর কি খেলাম নিজেও জানি না, হালুয়া নাকি বিরিয়ানি। তারপর হালুয়া বিরিয়ানি খায় তারপর চলে গেলাম পানের দোকানে। তারপর
তারপর ফাইনালি লেগ পিস দিয়ে চারটা পান খেতে খেতে
মুখটা শিয়ালের মতো চাবাতে চাবাতে চলে আসছি, এখন বাড়ি যাচ্ছি। তো গাইস, এদিকে বাড়ি যাওয়ার আগে এই ভাস্তা আমার কোলে উঠছে, ভাই আমি তোর বউ না ভাই, আমি তোর হচ্ছে জিএফ না, জিএফ না ভাই, আমি তোর ভাই। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি ব্লগে অনেক কিছু বলছি, খারাপ মাইন্ড করবে না, এগুলো হাসি মজাক করার জন্য।